আমি যে গানটি গাইছি এটি মূলত বুদ্ধের গুণকীর্তন। এটি রচনা করেছেন পরম পূজ্য আত্মদীপ ভান্তে উনিশ দুই হাজার উনিশ সালে সেপ্টেম্বর মাসের দিকে, আজকে থেকে বেশ অনেক আগের কথা। এই গানটি মূলত আসলে বুদ্ধের জীবনী অনেকটা, জন্মের একদম শুরু থেকে, তুষিত স্বর্গ থেকে যখন পৃথিবীতে এসেছেন এবং সেই থেকে বুদ্ধের পরিনির্বাণ লাভ পর্যন্ত, মহাসূর্য যখন একেবারেই ডুবে যায়, একদম পুরোটাই আমরা আসলে গানে গানে করার চেষ্টা করব।
তুষিত স্বর্গ ছেড়ে এসেছিলে ধরাতে, শুদ্ধ ধনের রসে মহামায়ার গর্ভে, বৈশাখী পূর্ণিমা তিথি এক শুভ লগনে জন্মেছিলে তুমি লুম্বিনী কাননে। সাধু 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 সাধু। জন্মের সাথে হলো কম্পিত ভুবন, অশীতকাল দেবল ঋষি করো তোমায় গণন। বুদ্ধরূপে সূর্য তুমি রাজার নন্দন, বুদ্ধ জ্ঞান গভীরে করে ধ্যান সাধন। ভরা যৌবনেতে ছাড়িলে সংসার বন্ধন, রাহুলকে ফেলে করতে মুক্তির পথ সন্ধান। কাঁদে পিতা শুদ্ধোধন, কাঁদে মাসি গো তুমি, কাঁদে গো পাছন কন্ত, কাঁদে কপিলা বস্তুবাসী। আহা কি নিঠুর ত্যাগ ঘটিল পৃথিবীতে, রক্ত মাংস শুকালো, দেহ কঙ্কাল সার হলো। আহা কি নিঠুর ত্যাগ ঘটিল পৃথিবীতে, রক্ত মাংস শুকালো, দেহ কঙ্কাল সার হলো। ছয়টি বছর ধরে ভারতবর্ষ জুড়ে খোলা আকাশ নদী তীরে গভীর বন জঙ্গলে কঠোর ধ্যান সাধনা বৃক্ষ তলে করেছ অন্বেষণ, জন্ম মৃত্যু দুঃখের কারণ। গয়ার বোধি তলে বজ্রাসনে আসীন হলে শরীর পত্র জ্ঞান অর্জন কঠিন সংকল্প করে বৈশাখী পূর্ণিমা নিশীথে মার হলো পরাজিত। সিদ্ধার্থ হলেন বুদ্ধ, হলো ত্রিভুবন উদ্ভাসিত। সাধু সাধু ধ্বনিতে দেব ব্রহ্মা উল্লাসিত, মহাআনন্দেতে পৃথিবী হলো কম্পিত। সাধু সাধু ধ্বনিতে দেব ব্রহ্মা উল্লাসিত, মহাআনন্দেতে পৃথিবী হলো কম্পিত।
তারপর থেকে শুরু ধর্মচক্র দিয়ে বহুজন হিতাশুখায় অহিংসা বাণী শুনিয়ে পঁয়তাল্লিশ বছর ধরে ধর্ম প্রচার করে হলেন শেষে অবতীর্ণ কুশীনগর শালবনে। পঁয়তাল্লিশ বছর ধরে ধর্ম প্রচার করে হলেন শেষে অবতীর্ণ কুশীনগর শালবনে। ধরাতল অন্ধকার করে চিরকালের তরে পৃথিবীর মায়া ছেড়ে বুদ্ধ হলেন নির্বাপিত। মহাসূর্য ডুবে গেল, ধর্মী অন্ধকার হলো, কাঁদে ধরা তলবাসী, কাঁদে দেব ব্রহ্মবাসী। মহাসূর্য ডুবে গেল, ধর্মী অন্ধকার হলো, কাঁদে ধরা তলবাসী, কাঁদে দেব ব্রহ্মবাসী। মহাসূর্য ডুবে গেল, ধরণী অন্ধকার হলো, কাঁদে ধরা তলবাসী, কাঁদে দেব ব্রহ্মবাসী।